আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি সকলেই নিশ্চয়ই ভালো আছেন। alahamdulillah, আমিও ভালো আছি। আজকে এসেছি বাইতুল মোকাররম মসজিদে নামাজ পড়তে। আর আজকে অনেক জায়গায় ঘোরাঘুরি করলাম। যেই বিষয়টা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে বাংলাদেশে চাঁদাবাজির হার বাড়তেছে দিন দিন, সেটা আমরা বুঝতে পারতেছি। আর আমাদেরকে আবার সতর্ক হতে হবে। আমরা আবার প্রার্থী দেখে ভোট দিব। আমরা ন্যায় বিচার যে করতে পারবে, যে তার দলের নেতাকর্মীর দিকে তাকাবে না, সাধারণ জনগণের দিকে তাকাবে, আমরা এবার তাকেই ভোট দিব ইনশাল্লাহ। প্রার্থী দেখে ভোট দিব, আমরা ভুলেও আমরা মার্কা দেখে ভোট দিব না। আপনার এলাকার প্রার্থীটা কেমন আপনি সেই দিকে খেয়াল করবেন। সে যদি ভালো হয় আপনি তাকে ভালো ভোট দিবেন, আর যদি সে খারাপ হয় তার বিপরীতে যে আছে তাকে ভোট দিবেন। আর ওলামাই কেরামগণ বলে একজন ভালো প্রার্থীকে ভোট দিলে সে যত ভালো কাজ করবে আপনি তার একটা সওয়াবের পার্সেন্টেজ পাবেন। আর আপনি জেনে শুনে যদি কোনো খারাপ প্রার্থীকে ভোট দেন, সে যত খারাপ কাজ করবে আপনি সেটারও কিছু পার্সেন্টেজ পাবেন। এটা হচ্ছে ওলামাই কেরামদের মত। এখন আপনি আমি জানি কে ভালো কে মন্দ, অবশ্যই আমরা জাস্টিফাই করতে জানি। এই জন্য আমরা মার্কা দেখে ভোট দিব না, প্রার্থী দেখে ভোট দিব। আর বাংলাদেশে যা চলতেছে, মনে হয় জামাত ইসলাম ক্ষমতায় না আসলে দেশটা একদম ধ্বংস হয়ে যাবে। এই জন্য আমাদেরকে দাঁড়িপাল্লায় ভোট দিতে হবে ইনশাআল্লাহ।